একলা একলা ঘুরতে ঘুরতে হইয়া গেলাম পাগল। কিনতে চাইছিলাম গরু, কিন্তু নিজেই হয়ে গেলাম ছাগল। ছাগল হওয়ার পরে এখন শরীরে অনেক গন্ধ, প্রেমিকা তো একটাও থাকে না, খালি কয় মন্দ। আরে ওই দেখা যায় দুইটা কয়লা সুন্দরী, এইবার করবো না ভুল। প্রপোজ করার আগে তো আমারে জোগাড় করতে হইব ফুল। ফুল তো নিতে পারলাম না, আমি নিলাম ফুলের পাতা। প্রপোজ করবো একবারে দুজন রে, বলবো মনের কথা। হাই সুন্দরী, তোমারে দেখে তো আমি ভালোবাসা ফেলাইছি, I love you. কি ব্যাপার, কি হইলো?
এই তোমার গায়ে গন্ধ, দূরে যাও। তোমার প্রপোজ অ্যাকসেপ্ট করবো না, দূরে যাও।
আরে একজন গেছে তো কি হইছে, তুমি তো আছো, I love you. আরে বাপরে বাপ, কি হইলো?
এত গন্ধ থাকলে তোমার প্রপোজ কিভাবে অ্যাকসেপ্ট করব?
হাই কপাল, এইখানেও আমার গন্ধের জন্য প্রেমটা ভাঙ্গা গেল। আমার কি সত্যি অনেক গন্ধ? I high রে, আমি তো এখনই অজ্ঞান হয়ে যাইতাম, এত গন্ধ কই থেকে আইলো? শরীরের গন্ধ দূর করার ব্যবস্থা কইরা তারপরে আজকে স্যার। এই তো 10টা আতর দেখা যাইতাছে, দেখি তো অর্ডার করে 10টা 10 রকমের হইব। দেখি কল দি। হ্যালো, আতরের দোকানদার বলতেছেন? ফেসবুকে তো আপনাদের আতর দেখলাম, আমার শরীরে অনেক গন্ধ, আমার সব গার্লফ্রেন্ড গেছে গা গন্ধের লাইগা, আমার আতর পাঠান তাড়াতাড়ি। কি যে মজা লাগতাছে, আমার শরীরের সব গন্ধ দূর হইব। ওই দিক থেকে একটু ঘুরে আহি একলা একলাই। এই সোনামণি আসো আমরা ঘুরে আসি। আরে
ওই গন্ধ দূরে যাও।
পিচ্চি পোলা মনে শরম দিল।
Tomorrow.
আপনি কি বিমার্ট থেকে আমার লাগে আতর লাইছেন? তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। আরে রাখেন, আপনি টাকা তো দিমু, আমার আগে এটা দেন। আচ্ছা ঠিক আছে, আপনি টাকা আমি ফোনে পাঠিয়ে দিতেছি। রাখেন, বাই বাই, আমার বেশি সময় নাই, তাড়াতাড়ি যাই। আজকে এইখানে বসে আনবক্সিং করবো, দেখি ভিতরে কি আছে। কয়লা সুন্দরীর এখনই তো শেষ হয়ে যাবো ক্লাস। ছুরি তো নাই আমার কাছে, ছিল একটা প্লাস, প্লাস দিয়েই তো আমি এখন করবো আনবক্সিং। আতর খোলার পরে তোমরা দেখতে পাবা সিন। গাছের ডালে বসা ছিল রং বেরঙের পাখি। আতর আমি কই থেকে অর্ডার করছি তোমাদেরকে বলে রাখি। আরে শহরের মানুষ মার্কেট বলে, গ্রামের মানুষ হাট। যেখান থেকে অর্ডার করছি পেজের নাম বি মার্ট। পেজের ইনবক্সে যাইয়া আবার কেউ করে না ফাইট, সহজেই তো অর্ডার করতে পারবা ব্যবহার কইরা ওয়েবসাইট। অবশেষে আমি অনেক কষ্ট কইরা বক্স দুইটা আনলাম বাইরে। আনবক্সিং কইরা দেওয়ার মতো একটাও তো কয়লা সুন্দরী নাই রে। ধাক্কা দেওয়ার সাথে সাথে বেরোলো রং বেরঙের আতর। কয়লা সুন্দরীর সামনে গেলে দুর্গন্ধে হয় কাতর। তাড়াতাড়ি করে সবগুলো আতর খুইলা ফেলার পরে কত সুন্দর লাগতাছে দেখছো। আতর খোলার পরেও শায়রি মনে পড়ে, কমু নাকি? ঘর পরিষ্কারে ঝাড়ু লাগে, দাঁত পরিষ্কারে লাগে পেস্ট। আতর গুলা খুইলা খুইলা করমু এখন টেস্ট। আরে না, চোখ দিয়ে তো বোঝা যায় না, ভিতরে নাকে দিতে হইব, হাতে দিতে হইব। এই তো গন্ধটা তো ভালোই লাগতাছে, কিন্তু এই গন্ধটা অনেক বেশি কড়া। দেখি আমার ঠান্ডা গন্ধগুলা কই আছে। এই কয়লা সুন্দরী, তুমি এদিকে তাড়াতাড়ি আসো, আইসা আমার পাশে আইসা চুপটি কইরা বসো। একটু পর পর পা দাহে গন্ধে আমি মরি। কয়লা সুন্দরী ভাবছে আমি আতর বিক্রি করি।
বুঝছে না, বুঝছে না।
কয়লা সুন্দরী ছিল একটা নামজরি না, আমি তো এখানে বসে বসে আতর বিক্রি করি না। তোমারে আমি একটা আতর লাগাই দেবো, সে আতরের গ্রানটা এখন দেখবা কেমন লাগে, বুঝছো? আমার হাতে লাগানো হয়েছে, এটা একটু দেখো কেমন গ্রান।
भीतर भीतर आग जरे।
তোমরা যারা ক্যামেরার বাইরে আছো তোমরা সবাই বি মার্ট পেজ থেকে অর্ডার করে নিও, অনেক সুন্দর সুন্দর গ্রান, বুঝছো? এখান থেকে কয়লা সুন্দরীর আরেকটা গ্রান শোঙ্গাইতে হইব, দাঁড়াও আরেকটা লাগাইছি, এটা দেখো তো কেমন।
তোমার কাছে ভাল লাগছে তো? ও, আমার কাছে তো ভাল লাগছে। আমার মতো তোমাদের শরীরে যাদের দুর্গন্ধ আছে, যারা সুগন্ধ পছন্দ করো তারা এই 10টা আতর অর্ডার করতে পারো, খুব কম দামে পাওয়া যাইতেছে। অর্ডার করার লিংক কমেন্টে আর ডেসক্রিপশনে দেওয়া থাকলো। আরে কথা বলতে বলতে তো কয়লা সুন্দরী চলে যাইতেছে। যারে তুমি ভালোবাসো, যার প্রেমে অন্ধ, তার সামনে আতর মাইখা ছড়াবে খুব সুগন্ধ। লিপস্টিকের বদলে এবার এটা দিও না, ঠিক আছে? বিমার্ট থেকে তো 10টা আতর কিনেই ফেললাম, গায়ে মাইখা যাবো কয়লা সুন্দরীর পটাইতে। সারা শরীরে মাইখা সামনে দেয়া যাবো হাইটা, পাগল হবি তোরা সুগন্ধ পাইয়া।
I handsome.
আমি জানতাম গ্রান পাওয়ার পরে তোমরা হয়ে যাবে কাতর, তাই তো আমি বিমার্ট থেকে নিয়ে আসছি তোমাদের জন্য আতর। I love you. হাত ধরেছি, আসো এখন দুইজন মিলে ঘুরো। সবাই তোমরা নিশ্চিন্তে আতর অর্ডার করো। আমার তো দুইটাই কয়লা সুন্দরী লাগবে রে। I high রে। থাকো গাইস তোমরা, বাই বাই।